আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে কোনো কাজ শেখাবো না, আপনাদের জন্য আমি কিছু পিকচার হিসেবে আমি নিজে তৈরি করে নিয়ে আসছি। তো আমি আজকে আপনাদেরকে এগুলি দেখিয়ে দিব। তো আপনারা যদি এগুলি শিখতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য একটি একটি করে ভিডিও নিয়ে আসবো। তো আমাকে অনেক ভাই কমেন্ট করেছে যে ভাই এক কালার পুঁতি দিয়ে ব্যাগ তৈরি করে দেখিয়ে দেওয়ার জন্য। তো আমি এগুলি তৈরি করতে পারিনি সময়ের কারণে। তো আপনারা যদি আরও কমেন্ট করেন তাহলে আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা একটি একটি করে ভিডিও দেখতে থাকুন। তো আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিও আপনারা কী রিলেটেড চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।